Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সেদিন বিকেলে বাসায় বসে বসে একদমই বোর হয়ে যাচ্ছিলাম, তার জন্য আমার এক ফ্রেন্ডকে বললাম চলো একটু বাহির থেকে ঘুরে আসি। আর বাহির বললেই তো আর বাহিরে যাওয়া যায় না, কারণ আমাদের বাসার আশেপাশে ওইরকম কোনো পার্ক পার্ক নেই। সেজন্য বাসার পাশেই ছোট্ট একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে গিয়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এসেছিলাম। আর এই সময় কাটানোর মাঝে এই ভিডিওটা করা, যদিও ভিডিওটা খুবই শর্ট হবে, তারপরও তোমাদের সাথে শেয়ার করতেছি। একবার ভেবেছি যে শেয়ারই করব না, তো তারপরও করে দিলাম। তো রেস্টুরেন্টে গিয়েই বেশ কিছু খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পরেই কিন্তু খাবার চলে এসেছিলো। আর তার মাঝে আমি তেমন কোনো ভিডিও করিনি, মানে হচ্ছে দুইজনে গিয়েছিলাম যেহেতু সময় কাটাতে, সেই জন্য অনেক অনেক গল্প ছিল, কথা ছিল, যার ফাঁকে হচ্ছে ভিডিও করা করতেই ভুলে গিয়েছিলাম। যদিও এই ব্লগটা বেশ কিছুদিন আগের, আমি হচ্ছে অনেক অনেক অলস হয়ে গিয়েছি। আমার ফোনে অনেক অনেক ব্লগ জমা হয়ে রয়েছে, যেগুলো হচ্ছে আমি অলসতার জন্য এডিট করতে পারি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। এডিট করতে কিন্তু বেশ সময় লাগে, দুই থেকে তিন ঘন্টা লাগে একটা বড় ভিডিও যদি এডিট করি। আর এরকম ছোট ভিডিও এডিট করলে ত্রিশ মিনিট তো অন্তত লাগেই। তাও হচ্ছে কি এই ত্রিশ মিনিটের সময়টাও আমি পাই না। তবে কিন্তু আমি সারাদিনই বাসায় বসে ফোন চাপি, আমার সময়টা কিভাবে যে কেটে যায় আমি বুঝতেই পারি না। তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল, তো আমি বলেছিলাম বিলটা দিয়েন, তো উনি হচ্ছে বিলটা দিতে একটু লেট করতেছিল, সেই ফাঁকে হচ্ছে আমি পুরো রেস্টুরেন্টের একটা ভিডিও করে নিলাম, আমাকেও দেখিয়ে নিলাম সাথে করে। আর সাথে যে ছিল সে কিন্তু আমার ফ্রেন্ড না, আমার স্টুডেন্ট বললেই চলে, তাকে আমি পড়াই, সে ক্লাস নাইনে পড়ে। তো আমাদের হচ্ছে এখন বিল দেওয়া হয়ে গিয়েছে, তো আমরা বের হয়ে যাব। তো রেস্টুরেন্ট থেকে যেহেতু বের হয়ে যাব, আমি ভাবতেছি বাসায় বসেও তো বোরই হচ্ছিলাম, এখন বাসায় গেলে তো আবার যেই সেই হবে। রেস্টুরেন্টে যেহেতু অনেকক্ষণ সময় বলতেও অনেকক্ষণ কাটানো হয়নি, ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো কাটিয়েছি। তো ভাবতেছি বেশ কিছু টুকটাক জিনিস লাগে, সেই জন্য আমি আমার স্টুডেন্টকে বলতেছি চলো বাসায় না গিয়ে আমরা একটু মার্কেট থেকে ঘুরে আসি, তাহলে সময়টাও কেটে যাবে আর আমাদের জিনিসগুলোও কিনে নেওয়া হয়ে যাবে। তো সবার প্রথমেই হচ্ছে আমি একটা কাপড়ের দোকানে গিয়েছিলাম, একটা সুন্দর জামা দেখে আমার পছন্দ হয়ে যায় বেশ। তো আমি হচ্ছে সেই জামাটা নিয়ে নিচ্ছিলাম, যদিও সেই মার্কেটটা একদম রাস্তার সাথেই ছিল। তারপর হচ্ছে আমার জামা কিনা শেষ করে হচ্ছে একটা পর্দার দোকানে গিয়েছিলাম, না সরি এটাকে পর্দার দোকান বলে না, যাই হোক ডাইনিং টেবিলে বিছায় কি বলে সেটা আমার এখন মনে পড়তেছে না। তো সেই দোকানে গিয়েছিলাম একটা ডাইনিং টেবিলের জন্য, সেটা লাগতো আমার না, আমার স্টুডেন্টই লাগবে। তো সে হচ্ছে সেটা নিয়ে নিচ্ছিল। দোকানে গিয়ে আমরা হচ্ছে পছন্দ করে সেটা কাটতেও দিয়ে দিয়েছিলাম, তো সেটা দিচ্ছিল, সেই ফাঁকে হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর সেটা কাটা হয়ে গেলে আমরা সেটা নিয়ে একদম বের হয়ে যাই। আর বের হয়ে যাওয়ার পর কিন্তু মার্কেটের ভিতরে গিয়েছিলাম, সেখানেও আরও বেশ কিছু কেনাকাটা করি।
তারপর বাসায় চলে এসে পড়েছি। আর মার্কেটের ভিতরে যাওয়ার পর আমি আর কোনো ভিডিও করিনি, বাসায় এসেও আমি আর কোনো ভিডিও করিনি। এই হচ্ছে আমার ভিডিও করা, মানে এই হচ্ছে আমার ভাব। দেখো, আমি একটা ভিডিও শুরু করলে সেটাও শেষ পর্যন্ত করি না, তাহলে আমার দ্বারা কিভাবে ব্লগ হবে সেটা তো আমি নিজেও বুঝে পাই না। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কে কে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখেছো অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দেবে।
আর ফেসবুক পেজ থেকে যারা দেখবে অবশ্যই পেজটাকে ফলো করে দেবে, আর ইউটিউব থেকে যারা দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো।
Tata, thanks for watching.